আর একটা আমি এসে খাবো।
ঠিক আছে, টুপিটা একটু টেনে নাও। এই যে দেখো বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। চাটা খাওয়া হয়ে গেছে চিকু স্কুলে যাওয়ার পরে, আর তারপরে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, আর এটা পেতে নিয়েছি। হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সেই সকালবেলা কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে আমার মাথাতেই ছিল না যে ভিডিও মানে আজকে কোনো ব্লগ করছি আর কি। তো রান্না বান্না সব হয়ে গেছে, আর সকালে সেই বিছানা পরিষ্কার করছিলাম, মানে চাদরটা চেঞ্জ করলাম, আর তারপরে ঘরটা পরিষ্কার করে স্নান করে নিয়েছিলাম। স্নান করে খেয়ে তারপর রান্না বসিয়েছিলাম। মিষ্টি মা সবাই তো বাড়ি চলে এসেছে, দুজন মিলেই রান্না করলাম, রান্না বান্না সব হয়ে গেছে। ওই কপি আলু দিয়ে ঝোল হয়েছে, একটা চচ্চড়ি হয়েছে, একটা পুঁই শাক রান্না হয়েছে, মাছ ভাজা, এইসবই রান্না হয়েছে। আর কিছু শেয়ারই করা হয়নি, ভুলে গেছিলাম। তো রান্না করে আর আর হ্যাঁ, কালকে মিষ্টিদের বাড়ি থেকে চিংড়ি মাছ আনা হয়েছিল, তো <clears throat> চিংড়ি মাছটাও রান্না হয়েছে। হ্যাঁ, তো অনেক কিছু রান্না হয়েছে আর সব কিছু হয়েও গেছে। আর ওরা ওইদিকে খাচ্ছে শুদ্ধ। চিকু এখনই বাড়ি চলে আসবে, চিকু বাড়ি এলে ওকে স্নান করাবো। আর কালকে ওকে স্নান করাইনি, দুদিন ধরে দেখলে ওদের ওর তো অনেক ঠান্ডা লেগেছিলো, শরীর খারাপ বলছিলাম তোমাদের। তো এবার ওর স্কুল থেকে বাড়ি আসতে আসতে না রোদটা পড়েই যাচ্ছে, তো সেই জন্য ঠান্ডা লেগেছে বলে স্নান করাচ্ছিলাম না। আজকে একটু বেশি করে ওকে সর্ষের তেল মাখিয়ে তারপরে স্নান করাবো। কাশিটা কমেছে অনেকটা, তবুও এখনও মানে ঠান্ডাটা লেগে আছে। আমি একটু রোদে বসেছিলাম, রান্না বান্না হয়ে গেছে, একটু রোদে বসেছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো যে আজকে তো আমি ব্লগ শুরু করেছিলাম, তাই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো চিকু এখনই চলে আসবে বাড়ি, তো ঠিক আছে, পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে, জানি না আবার ভুলে যাবো কিনা। কি বললা কি বললা?
The dam is বাবা তুমি একটা জিনিস দেখে যাও, যাওয়ার সঙ্গে সঙ্গে গায়ে আর কোথাও দেখা যাবে না, খুঁজতে হবে।
জল, জলের মধ্যে এই তো, এই তো দেখতে পাচ্ছি ইয়েলো কালারটা, হ্যাঁ পিঙ্ক কালারটাও দেখতে পাচ্ছি।
মা
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ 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 পিঙ্ক গুলো দেখা যাচ্ছে। এমনি খালি চোখে অত ভালো দেখা যায় না, কিন্তু ক্যামেরাতে খুব ভালো দেখা যাচ্ছে।
আমি আমি সব দেখতে পাচ্ছি না। এই দেখো, এই দেখো, এই দেখো মা, দেখো, এই দেখো বাবা, দেখো এই বলটা এক্ষুনি গায়েব হয়ে যাবে। কই?
তাই তো।
এই দেখো এখানে।
হুম,
চিকুতে এসে এসে একটুখানি খেলা হয়ে গেল, আর তারপরে স্নান হলো। আর স্নান করার পরে চিকুর নতুন গেঞ্জি পরেছে। দেখি দেখি দেখাও একবার চিকু গেঞ্জিটা। আর ও ফুল হাত গেঞ্জি পরতে অনেক ভালোবাসে, ও আবার ফুল জামা পরে হয় না ঠিকঠাক, টাইট হয়। তো ব্লু কালারের গেঞ্জিটা খুলে দিলাম, আর তারপরে দেখো আর একটা গেঞ্জি নিয়ে এসেছে ইয়েলো কালারের, এটা আবার টুপি লাগানো আছে, আর এই গেঞ্জিটা বেশি ভালো লাগছে। মা বললো যে এটা চেঞ্জ করে ওইরকম নিয়ে আসবে। আর এদিকে দেখো চিকুর একটা লোশন, আর এখানে আমি বলেছিলাম বডি ওয়াশ আনতে, বডি মানে ইয়ে বেবি শ্যাম্পু নিয়ে চলে এসেছে, তো এটাও চেঞ্জ করতে হবে। এই দেখো নিভিয়া একটা বডি লোশন, এটা নয় এটা নয়, ওই দেখো ওই ওই ময়শ্চারাইজারটা,
এটা তো কই রে বাবা,
ওই তো ওই ক্রিমটার, চিকুর ওই ক্রিমটার নিচে আছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা।
আর এখানে আছে কলা, আর এটা আছে আতা। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধেবেলা, বেজে গেছে সন্ধে ছটা। এখন তো সন্ধে হয়ে যায় সেই পাঁচটার সময়, চিকুকে পড়াতেও এসেছে পাঁচটার সময়। আর আমি ওইদিকে আয়রন করছিলাম, তো মা বললো যে একটু সোনার দোকান যাওয়ার ছিল, তো সেই জন্যই মা বললো যে রেডি হয়ে নে, সোনার দোকান যাবো তাহলে। তো সেই জন্য একটু রেডি হলাম আর কি, বেরোবো। তো আসি, তারপরে বলবো তোমাদের কী জন্য গেছিলাম। আর আমার তো মানে এত বড় সাহস হয়নি এখনও যে আমি গিয়ে কোথাও ভিডিও করব, তো বেশ বাড়ি এসে বলবো তোমাদের। তো বন্ধুরা বাড়ি চলে এলাম আমি। আর কেন গেছিলাম সোনার দোকান তোমাদের বলছি, তার আগে বলি, ওই যে যাওয়ার সময় তোমাদের বললাম না যে বাইরে গিয়ে ভিডিও করার সাহস আমার এখনও হয়নি, সেটা আবার কেউ খারাপ ভাবো না। আসলে সাহস বলতে আমি মানে আমরা ওই যে বাইরে গিয়ে লজ্জা লাগে ভিডিও করতে পারি না, ওই সাহসটা হয় না ভিডিও ভিডিও করার সবার সামনে। আর তারপরে এমনি বাড়িতেই তো সবার সামনে ভিডিও করতে পারি না, বাইরে কি করবো বলো। তো বাইকে টাইকে গেলে একটু একটু দেখাই, তো সেই জন্যই বললাম। আমার মায়ের সঙ্গে গেছিলাম, তো সেই জন্য আর কিছুই দেখাইনি বাইরে গিয়ে। তো আমি গেছিলাম হচ্ছে এই যে আমার পলা বাঁধানোটা, তো এটা একটা না ছেড়ে গেছিলো, এই সাইডে একটা ছেড়ে গেছিলো, তো ওইটা একটু আর কি ঠিক করে নিয়ে এলাম। আর তার সঙ্গে মিষ্টিরও একটা পলা বাঁধানো মানে ওরও একটা ভেঙে গেছিলো আর কি, তো এটা চেঞ্জ করে অন্য একটা পলা বাঁধানো নিয়ে এসেছি। আর ও যে আঙুল চুটকি যেগুলো পায়ের, তো সেগুলো একটা একটু ভেঙে গেছিলো, সেটা চেঞ্জ করে অন্যরকম নিয়ে এলাম। আর তার সঙ্গে দেখো, মানে বোঝাই যাচ্ছে না অতটা ক্যামেরাতে, এই যে দেখো নাকেরটা আমার, আর এই নাকেরটা আর কি কিনে নিয়ে এলাম। মানে এরকম নাকের আমার একটা ছিল, ওটা আমাকে চিকু বাপ্পা কিনে দিয়েছিল অনেক দিন আগে। দিয়ে এবার ভাইয়ের যখন বিয়ে হয় তখন ওই রিসেপশনের দিনে আর কি পার্লার থেকে সাজাচ্ছিল, তো আমাকেও সাজাচ্ছিল, দিয়ে অন্য একটা ওই যে নাকেরগুলো হয় না এরকম করে, ওই নাকেরগুলো আমাকে পরিয়েছিল, তাই জন্য বলে এই নাকেরটা খুলে রাখো। এবার আমি ওটা খুলে তাড়াতাড়ি করে চিকু বাপ্পাকে দিয়েছি, হ্যাঁ যে নাকেরটা রেখে দাও। এবার ও কি করেছে, ও নাকেরটা নিয়ে দেশলাইয়ের বাক্সর মধ্যে রেখেছে। এবার এবার রেখেছে, এবার কেউ দেশলাইয়ের বাক্সটা নিয়ে নিয়েছে। হ্যাঁ এবার শোকেসের উপরেই রেখেছিল। এবার বিয়ে বাড়ির ব্যাপার তো বুঝতেই পারছো, কেউ নিয়ে নিয়েছে, যাই হোক সে কিন্তু জানে না যে ওখানে নাকের আছে, হয়তো দেশলাইটা কোনো কাজে নিয়েছে। এবার আমি দুদিন পরে মানে বিয়ের সব ঝামেলা মিটে যাওয়ার পরে আমি নাকেরটা পরবো বলে ওকে বলছি কই নাকেরটা দাও পরবো। ও বের করে দিতে যাচ্ছে, দেখছে দেশলাইয়ের বাক্সটাই নেই, মানে ওই কাচের উপরটাই ছিল শোকেসের। দিয়ে খুঁজে আর পেলো না, দিয়ে তখন থেকে হারিয়ে গেছিলো নাকেরটা। তো তাই জন্য আর একটা আর কি এরকম নাকের নিলাম। আর আমি হচ্ছে পাথর দেওয়া ছিল সেগুলো দেখছিলাম, মা বললো যেগুলো পছন্দ হচ্ছে নে। পাথরটা পরে দেখলাম, তবে আমি পাথর একটা বাড়িতে পরছিলাম তাই জন্য এটা ভালো লাগলো না, তো এটাই নিলাম। এটা বোঝা যাচ্ছে না অতটা ক্যামেরাতে, হ্যাঁ ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দেবো পরে তখন। আর রাতে রান্না বান্নাও করতে হবে, চিকুর পড়ার ছুটি হয়ে গেছে, তো যাই দেখি কি হবে।
সা সা রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
তো এইদিকে আমি চিকুকে গানে বসিয়েছিলাম, আর ওইদিকে ড্রেস, চিকুর ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম। তো রাত্রি হয়ে গেছে অনেকটা, ওর পাপা তাই বললো ঠিক আছে আমি আয়রন করে দিচ্ছি তাহলে, সকালে আবার চিকুর স্কুল আছে। আর ওইদিকে চিকুকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে। তো রাত্রি কটা বাজে সেটাই দেখাচ্ছিলাম, তবে ঘড়িতে এখন আমি বলতে পারছি না যে কটা বাজে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।